আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা ভালো নাই আজকের ভিডিওটা দেখার পর কিন্তু তাদের মনটাও অনেক ভালো হয়ে যাবে। তো ভাই আমি কিন্তু 2-3 দিন ধরে কিন্তু কোনো ভালোভাবে কিন্তু কন্টেন্ট আপলোড করি না। আমি প্রত্যেক দিন কিন্তু ভাই একটা করে কন্টেন্ট আপলোড করি। এই 2-3 দিন ধরে কিন্তু আমি মারাত্মক একটা রিচার্জ নিয়ে পড়ে ছিলাম ভাই, যেটা হলো ভাই ললিমোট ব্যাক দিবে কিনা, ঠিক আছে। আমি সরাসরি গেরিনাকে প্রশ্ন করলাম, সরি গেরিনাকে তো আর প্রশ্ন করতে পারবো না, গেরিনার ফাইলকে একটা ফিডব্যাক পাঠিয়েছিলাম। ওই জায়গায় আমি লিখেছি যে ললিমোটটা কি ব্যাক দিবে নাকি আর কখনো ব্যাক দিবে না। তো প্রায় 24 ঘন্টা পর আমি রিপ্লাই পাইছি, তারা রিপ্লাই আমাকে দিছে যে ললিমোট ব্যাক দিবে, ঠিক আছে। মানে সরাসরি কিন্তু লাকরুলির ইমোট রয়্যালে কিন্তু আমাদের ললিমোটটা ব্যাক দিবে এবং আরও কয়েকটা ইভেন্ট দিছে, এর মাঝে ভিতরে কিন্তু কয়েকটা ইভেন্টে কিন্তু ললিমোট দিবে, যে জায়গা থেকে 500-1000 ডায়মন্ডে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং লাস্ট একটা কথা আমাকে তারা বলছে, জুলাই মাসের 26 তারিখ কিন্তু লাকরুলিতে কিন্তু দিবে, সবাই 259 ডায়মন্ড নিতে পারবেন। আপনি যদি স্ক্রিনের উপর দেখেন, সেটা হলো ভাই এই যে স্ক্রিনের উপর আপনারা দেখতে পারতেছেন ফটোটা, যেটা মানে আগে যেরকম আপনারা ললিমোটটা নিতেন মানে ডায়মন্ড টপ আপ কইরা, সেরকমভাবেই কিন্তু আবার নিতে পারবেন। এবং আপনারা আবার একটা স্ক্রিনে ফটো দেখেন, এই ফটোটা দিয়ে যেখানে ললিমোট যখন উঠিয়ে দিছিল তখন কিন্তু এরকম একটা ইভেন্ট দিছে, এক ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আপনারা ললিমোটটা নিতে পারবেন। তো ভাই এইরকম কিন্তু একটা ইভেন্ট দিছিল, তো অনেকেই কিন্তু এই ললিমোটটা নিতে পারছে এবং অনেকেই কিন্তু নিতে পারে নাই। তো যারা নিতে পারেন নাই কোনো সমস্যা নাই, আপনাদের নিজেদের পার্সোনাল আইডিতে কিন্তু আপনারা ললিমোটটা নিতে পারবেন একদম ডায়মন্ড টপ আপ করে 259 ডায়মন্ডে। তো জুলাই মাসের 26 তারিখ, এখন মে মাস চলে, জুন জুলাই 26 তারিখ, ঠিক আছে। আর মাসি না বেশি 2 মাস বাকি আছে, 2 মাসেরও বাকি নাই, কারণ এখন কিন্তু 22 তারিখ চলে, 1 মাস 8 দিন অথবা 9 দিন এরকম কিন্তু বাকি আছে। তো অনেকেই আছেন যারা কিনা বিশ্বাস করতে চান না, তাদেরকে আমি বলি শোনেন, আপনারা যদি আগামী 2 মাসের ভিতরে যদি ললিমোট লাকরুলির ইমোটে ব্যাক না পান, ঠিক আছে, তাহলে আপনি আমার চ্যানেলটাকে রিপোর্ট মারা দিয়েন। বেশি না, 10টা রিপোর্ট মারবেন, 10টা রিপোর্ট মারলে কিন্তু চ্যানেলে ওয়ার্নিং আইসা পড়বে, ঠিক আছে। আর ওয়ার্নিং আসলে প্রথম যে ওয়ার্নিংটা আসবে সেই ওয়ার্নিংটা আসলে 7 দিনের জন্য কিন্তু কেউ কন্টেন্ট আপলোড করতে পারবে না, ঠিক আছে। আর বেশি না ভাই, 2 মাসের ভিতরে, 2 মাসও নাই, 1 মাস 10 দিনের ভিতরে কিন্তু আপনারা ললিমোটটা সরাসরি কিন্তু ইমোট রয়্যালে ব্যাক পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফুল বাংলাদেশ সার্ভারে না, এটা যা ওয়ার্ল্ডের যেগুলো সার্ভারগুলো রয়েছে, যেমন ইন্ডিয়া সার্ভার রয়েছে, সিঙ্গাপুর সার্ভার রয়েছে, তারপর ওয়ার্ল্ডের যেসব সার্ভারগুলো আছে প্রত্যেকটা সার্ভারে কিন্তু আপনারা ললিমোটটা নিতে পারবেন। মানে সবাই কিন্তু ডায়মন্ডের মাধ্যমে আপনারা ললিমোটটা নিতে পারবেন। এবং অনেকে চিন্তা করতে পারেন যে আমরা ললিমোটটা ফ্রিতে নিতে পারবো, তাদেরকে বলতেছি ভাই কেউ কিন্তু ফ্রিতে নিতে পারবেন না, ব্যাক দেবে ঠিকই কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন না, আপনাদের ডায়মন্ড টপ আপ করে নেওয়া লাগবে। আপনাদের যে কোনো সার্ভার হোক না কেন আপনাদের ডায়মন্ড টপ আপ করে নেওয়া লাগবে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেন ললিমোটটা কিন্তু ভাই আর বেশি নাই, 2 মাসও নাই, 1 মাস 8 দিনের ভিতরে কিন্তু আমাদের ললিমোটটা ফ্রি ফায়ারের ভিতরে অলরেডি ব্যাক চলে আসবে। এত সুন্দর একটা ভিডিও আমি তোমাদের মাঝে আপলোড করলাম, যদি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব না করো, যদি আমাকে একটু সাপোর্ট না করো ভাই অনেক দুঃখ প্রকাশ করব। আর একটা সত্যি কথা আমি তোমাদের মাঝে বলি, ইউটিউব থেকে টাকা ইনকামের বিষয়, ঠিক আছে, মানে মনিটাইজেশনের বিষয়। তো আমার অলরেডি 3800 ওয়াচ টাইম অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 3800 না সরি 3700 ওয়াচ টাইম কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, তোমাদের জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তো মেইনলিভাবে তো আল্লাহ তাআলার জন্য এইসব কিছু হয়ে গেছে। দেন 3700 ওয়াচ টাইম কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আর মাত্র 300 ওয়াচ টাইম লাগে। 300 ওয়াচ টাইম হলেই কিন্তু আমার চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করতে পারবো। আর মনিটাইজেশন করতে পারলে কিন্তু ভাই আমি এই চ্যানেল থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো। জাস্ট তোমরা যে ভিডিওটা আমার দেখতে পারতেছো, দেন তোমরা যদি আমার ভিডিওগুলো ফুল দেখো সেই ক্ষেত্রে কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ হবে। আর যদি ফুল না দেখো সেই ক্ষেত্রে কিন্তু ভাই আমার ওয়াচ টাইমগুলো পূরণ হবে না। তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো ভাই, প্রত্যেকটা ভিডিও কিন্তু কাজের, কারণ আমি কাজের ছাড়া কোনো ফালতু ভিডিও আপলোড করি না। হয়তো দুদিন পর অথবা 3 দিন পর আমি ভিডিও আপলোড করব, কিন্তু ভাই কারো সময় নষ্টের জন্য আলতু ফালতু ভিডিও আমি কখনোই আপলোড করি নাই। তো এখন আমি আর একটা কথা, মেইন কথা আমি তোমাদের মাঝে বলে দেই, মানে ভিপিএন নিয়ে গেমের আনব্যান্ড বিষয়, যেটা আমি তোমাদেরকে বলে দিছি সেপ্টেম্বর মাসে কিন্তু সরাসরি গেমটাকে কিন্তু আনব্যান্ড করে দিবে, ঠিক আছে? যেটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিছি, চাইলে তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। দেখলে তোমরা কিছু ইনফর্ম পাবা ওই জায়গা থেকে, অনেক আইডেন্টিফাই আছে, ঠিক আছে? ভিডিওটা পূরণ হলেও প্রায় এক মাস আগের ভিডিও পূরণ হলেও কিন্তু অনেক ইনফরমেশন ওই জায়গা থেকে তোমরা পাবা। তো এখন মেইন কথা হলো ভাই, অনেকেই আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউজ হয়েছে, 60K plus. তো ওই জায়গায় অনেক মানুষই কমেন্ট করেছেন ভাই আমার রবি এবং এয়ারটেল সিম আমি ভিপিএন ছাড়া গেম খেলতে পারতেছি। আমি যদি স্ক্রিনের উপর সেই কমেন্ট বক্সটা দিই তাহলে কিন্তু তোমরা এই জায়গা থেকে দেখতে পারবা। এবং আরও অধিকাংশ মানুষ আমাকে আরেকটা কমেন্ট করেছেন ভাই গ্রামীণ সিমে সিটিংটা হয় না, গ্রামীণ সিমের জন্য একটা সিটিং আমাদের দেন। তো ভাই আমি একটা কথা বলে দিই, আমি অনেক রিসার্চ দিয়ে ভাই লাস্ট টাইমই ফেল হয়েছি, ঠিক আছে? গ্রামীণ সিমের জন্য এরকম কোনো সেটিং নাই, ঠিক আছে? গ্রামীণ সিম দিয়ে তোমরা যদি গেম প্লে করতে চাও সেই ক্ষেত্রে তোমাদের একটা ভালো ভিপিএন লাগবে। তো ভিপিএন নিয়ে কিন্তু মারাত্মক গ্রামীণ সিমের জন্য বাংলালিংক, গ্রামীণ, টেলিটক এইসব সিমের জন্য কিন্তু মারাত্মক একটা ভিপিএন আমার কাছে আছে, যেই ভিপিএনের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, মানে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে তোমরা ভিপিএনটা ইনস্টল করে নিবা। ভিপিএনে যদি নেটওয়ার্ক পিন খারাপ দেয় তাহলে মনে করবা ভাই আর আমি আর কিছু বললাম না ভাই, ঠিক আছে? মানে ভিপিএনটা আমি অনেক আগে থেকে ইউজ করতাম, এখনও ভাই ইউজ করি। তো যাই হোক, এই ছিল আজকের মূলত ভিডিও। আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদের এত সময়টা নষ্ট করার জন্য ভাই, আমি চাইছিলাম না এত সময়টা নষ্ট করি, কিন্তু তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আস্তে আস্তে কথা বলছি দেখাই একটু এত সময় লাগছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।